সুখবর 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 প্রিয় এলাকাবাসী আমার বউ ফরকিয়া করি এক ছেলের লগে ভাইগা গেছে এই খুশিতে আমি এলাকাবাসীকে মিষ্টি খাওয়াইতেছি যারা এই সুখবরের খবর শুনে মিষ্টি খাইবেন তারা অতি সত্তর আমার কাছে চলে আসেন সুখবর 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 প্রিয় এলাকাবাসী আমার বউ ফরকিয়া করে ভাইগা গেছে এই খুশিতে আমি এলাকার লোকের মিষ্টি খাবাইতে আসি আপনারা যারা মিষ্টি খাবেন তারা চলে আসেন যাদের ডায়াবেটিস তারাও চলে আসেন সুখবর সুখবর প্রিয় এলাকাবাসী আমার বউ ফরকিয়া করি এক ছেলের লগে ভাইগা গেছে এই খুশিতে আমি সবাই মিষ্টি খাওয়াইতেছি সুখবর সুখবর হ্যাঁ হ্যাঁ তিন কেজি মিষ্টি অর্ধেক খাইয়া লাগছে বললি এই নাকি শুরু কিরে

কেলেগে মানে আমি যে আপনাদের কামড়া দিতেছি আমার সারা দিনে তো খাওয়াবেন না বেতন দিবেন এই জন্য খাওয়াটা খেয়ে আমার কি জানি তোর কাছে মাফ চাই আর একটা মিষ্টিও খাবি না খবরদার মুখ ধরে রেখলাম সুখাবর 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 প্রিয় এলাকাবাসী আমার বউ পরকিয়া করতে গিয়া ভাইয়া গেছে সুখাবর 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 প্রিয় এলাকাবাসী আমার বউ একটা পোলার লগে পরকিয়া করে ভাইয়া গেছে ওই যে কেলু ওই যে ভাই লাল কি পরে মাফেন আসেন মিষ্টি খেয়ে যান সুখাবর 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 প্রিয় এলাকাবাসী আমার বউ ফরকিয়া করতে গিয়ে ভাইগা গেছে মিষ্টি খান মিষ্টি খান আপনারা এই খুশিতে মিষ্টি খান এই যে ভাই মিষ্টি খান আর আমার জন্য দোয়া করেন আমি যেন একটা কসকচ্চা মাইয়া দেখে বিয়ে করতে পারি ঠিক আছে সুখাবর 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 প্রিয় এলাকাবাসী আমার বউ ফরকিটা করতে যাইয়া একটা ফলার লগে ভাইগা গেছে সুখাবর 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 আমার বউ একটা ছেলের লগে ফরকিয়া করে ভাইগা গেছে এই খুশিতে আমি মিষ্টি খাওয়াইতেছি আপনারা যারা মিষ্টি খাবেন অতি শর্ত আমার কাছে চলে আসেন এই ভাই আপনি কি কইতেছেন এতক্ষণ থেকে আবার একটু কম আরে মাই কি কইতেছি তো আপনি শুনেন নাই ঘটনা হইল আমার বউ এক ফোলার লগে পরকিয়া করে ভাইগা গেছে এই খুশিতে আমি এখন মানুষ মিষ্টি খাওয়াইতে আসি আরে রাখেন আপনার হাসি আম্মা কা না এই খুশির খবর এটা খুশির খবর কেমনে হয় হ্যাঁ আমি এতদিন শুনছি মানুষের বউ যদি পরকিয়া করে অন্য ছেলের সাথে ভাইগা যায় বিচার সালিশ বসায় মামলা মোকদ্দমা করে পুলিশ ডাকে তারপরে এমনও আছে কান্নাকাটি কইরা বউয়ের শোকে মনে করেন খাওয়ানো বন্ধ করে দেয় আবার এমনও পুরুষ মানুষ আছে বউয়ের শোকে আত্মহত্যা করে আর আপনি কি না বউ গেছে এই খুশিতে মানুষের মিষ্টি খাওয়াইতেছেন কেমন পুরুষ মানুষ আপনি হ্যাঁ আপা আপনার তো আমার বোর কাহিনী জানেন না আমার বউ কত জঘন্য কত ডেঞ্জারাস সেটা যদি আপনি শুনেন আপনি হাসবেন বুঝছেন এই জন্য আমি হাসতে আছি তাই নাকি জি তা কি কাহিনী শুনি তাইলে ওইদিকে তাকান কে আমি ওইদিকে তাকাম তাকা বাংলা সিনেমা দেখেন নাই পুরানা ইতিহাস তইলে হইলে বাগে যায় এমনি তাকা এতনাও তাকান